1 কোটি টাকা খোরপোশ চেয়েছেন স্বামীর কাছ থেকে অভিনেত্রী সোহিনী গুহ রায়। ডিভোর্স নিয়ে এই প্রথমবার মুখ খুলেছেন অভিনেত্রী। মাত্র 3 মাসের আলাপে কল্লোলকে বিয়ে করেছিলেন অভিনেত্রী সোহিনী গুহ রায়। তবে বর্তমানে সংসার ভেঙেছে অভিনেত্রীর। কল্লোলের সঙ্গে তিনি থাকছেন না। দুজনের বিবাহ বিচ্ছেদের জল্পনা 2023-এর মাঝামাঝি থেকেই শুরু হয়ে গিয়েছিল। তবে এবার শোনা যাচ্ছে ডিভোর্সের জন্য তার স্বামীর কাছ থেকে অভিনেত্রী সোহিনী গুহ রায় নাকি 1 কোটি টাকা খোরপোশ দাবি করেছেন। এ বিষয়ে জানতে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে সোহিনী জানিয়েছেন, এটা সত্যি যে অনেকদিন ধরে স্বামীর থেকে আলাদা থাকছেন তিনি। ডিভোর্সের প্রক্রিয়াও শুরু হয়ে গেছে, এখনো চূড়ান্ত কিছু হয়নি। তবে 1 কোটি টাকা খোরপোশের খবর একদমই ভুয়ো। বরং এই কথাটা শুনে অভিনেত্রী অনেকটা অবাকই হয়েছেন, প্রায় আকাশ থেকে পড়ার মতো। এরপর সোহিনী বলেন যে এটা শুনে তার হাসিও পাচ্ছে। বেশ অনেকদিন হলো অভিনেত্রী তার মা বাবার সঙ্গে টলিগঞ্জেই থাকছেন। তবে বাকি যা রটেছে তার সবটাই ভুয়ো খবর। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।